আজ চতুর্থ টি-20 ম্যাচ কি হবে, ভারত কি জিতবে না ইংল্যান্ড জিতে এই টি-20 সিরিজটা একেবারে রোমাঞ্চক করে তুলবে? দেখো ভাই, তৃতীয় টি-20 ম্যাচটা রাজকোটে যে বাজে টিম সিলেকশন, যে বাজে ক্রিকেটটা খেলে আমরা হেরেছিলাম, সেটা কিন্তু করলে চলবে না আজকে। আজকে চতুর্থ টি-20 ম্যাচ সন্ধ্যা 7টা থেকে পুনেতে খেলা হচ্ছে, যেখানে ইংল্যান্ড 5 ম্যাচ টি-20 সিরিজে অলরেডি কিন্তু কামব্যাক করে ফেলেছে তৃতীয় টি-20 ম্যাচটা জিতে। রাজকোটে আমরা কী কী ভুল করেছিলাম, সেই ভুলগুলো কিন্তু আজকে পুনেতে করলে হবে না। সবার আগে আর্শদীপ সিংকে বাইরে বসিয়ে রাখার মতো বাজে ডিসিশন কিন্তু ম্যানেজমেন্ট নিয়েছিল তৃতীয় টি-20 ম্যাচে। আর্শদীপ সিংকে ইমিডিয়েটলি টিমে আবারও জয়েন করাতে হবে। আমরা দেখেছিলাম কেমন করে বন্ধুরা ধ্রুব জুরেলের মতো ব্যাটসম্যান 5 নম্বরে খেলা ব্যাটসম্যানকে 8 নম্বরে খেলিয়েছিল, যেখানে ওয়াশিংটন সুন্দর আর অক্ষর প্যাটেলকে তার আগে নামিয়েছিল। সে কিন্তু একটা প্রপার ব্যাটসম্যান। আমাদের ব্যাটিং কী ভুল হচ্ছে, আমরা প্রথম টি-20 ম্যাচ জিতেছিলাম অভিষেক শর্মার ইনিংসের কারণে, আমরা দ্বিতীয় টি-20 ম্যাচ জিতেছিলাম 72 রানের একটা অসাধারণ ইনিংস তিলক বর্মার কারণে। কিন্তু আমাদের ওপেনার সঞ্জু স্যামসন কি রান করতে পারছে না? একেবারেই না। তিনটে টি-20 ম্যাচে একেবারে রান করতে পারেনি। জোফরা আর্চারের শর্ট বলে আউট হয়েছে। আমাদের সূর্যকুমার যাদব বিগত 12টা টি-20 ম্যাচে একটাও 50 করেনি, সে কিন্তু খেলতেই পারছে না টোটালি। তার হাবভাব দেখে মনে হচ্ছে মানে তার খেলার ইচ্ছা নেই, কেউ জোর করে খেলাচ্ছে, এটা কিন্তু করলে হবে না। আমাদের বলাররা কত ভালো বোলিং করছে, বরুণ চক্রবর্তী 5টা 5টা উইকেট নিয়েছিল রাজকোটে, কিন্তু তার 5টা উইকেট নেওয়াটা একেবারে ফালতু হয়ে গিয়েছিল। যে ইংল্যান্ডের তৃতীয় টি-20 ম্যাচে 128 রান মানে 130 রানের মধ্যে 8 উইকেট পড়ে যায়, আমরা আশা কী করেছিলাম ভাই 150 রানের মধ্যে গুটিয়ে যাবে, কিন্তু সেই ইংল্যান্ডের লাস্ট উইকেটের পার্টনারশিপ 20 রান হয়ে যায়, 25 রান হয়ে যায়। ইংল্যান্ড 150 রান করা ইংল্যান্ডের 150-র মধ্যে আটকানো ইংল্যান্ড 170 প্লাস রান করে যায়। এই ভুল, এই ছোটো ছোটো ভুলের কারণেই কিন্তু আমরা তৃতীয় টি-20 ম্যাচ জিতেছিলাম। বিশেষ করে সবথেকে বড় কথা যে ম্যানেজমেন্টের যে টিম সিলেকশনের ভুলটা ছিল, ভাই শামিকে খেলাচ্ছ, শামি আর আর্শদীপ সিং একসাথে খেলবে, রবি বিষ্ণোই আর ওয়াশিংটনের মধ্যে কেউ একজন বসে মানে তাদেরকে যে কেউ একজনকে বাইরে রাখা উচিত। তার কারণ রবি বিষ্ণোই এত ভালো বলার, সে কিন্তু একেবারে বোলিং করতে পারছে না। ওয়াশিংটন সুন্দর যে আহামরি ভালো কিছু করছে তাও কিন্তু না। সুতরাং আর্শদীপ সিংকে বসিয়ে রাখার মতো বাজে কিন্তু আমি দেখছি না বন্ধুরা। তার কারণ আর্শদীপ সিং ইডেন গার্ডেন্সে পাওয়ার প্লেতে দুটো উইকেট নিয়েছিল, চেন্নাইতে দুটো উইকেট নিয়েছিল। ভাই পাওয়ার প্লেতে এমন করে ব্রেক থ্রু এনে দেওয়া বোলারকে বসিয়ে রাখার মতো বাজে কাজ কি আর হতে পারে? ভারত তো টি-20 সিরিজ জিতে যায়নি। ভারত যদি তৃতীয় টি-20 ম্যাচ জিতে 4 নম্বরের টি-20-তে আর্শদীপ সিংকে বসিয়ে রাখতো সেটা মানা যেত। অনেক ভুলভাল হচ্ছে ভাই, ব্যাটিং কিন্তু ঠিকঠাক হচ্ছে না, টপ অর্ডার ব্যাটসম্যান ব্যাটিং ঠিকঠাক করতে পারছে না। আজকে রিঙ্কু সিং অলরেডি ফিট হয়ে গেছে, রিঙ্কু সিং আবার টিমে ঢুকবে এটাও শুনতে পাচ্ছি। রিঙ্কুর মতো একজন ফিনিশার 5 নম্বরে 6 নম্বরে কিন্তু খুবই জরুরি, সুতরাং তাকে একেবারে প্লেইং ইলেভেনে খেলাতেই হবে, কোনো মানে এক্সকিউজ দিলে হবে না।
দেখা যাক আজকে কী হয়। আজকে যদি ইংল্যান্ড জিতে যায় ভাই, তাহলে কিন্তু পঞ্চম টি20 ম্যাচ মুম্বাইতে একেবারে হাড্ডাহাড্ডি হয়ে যাবে। সুতরাং এক ম্যাচ আগে আজকে এই টি20 সিরিজটা আমাদের মানে ভারতীয় দল নিজেদের নামে করানোর চেষ্টা করবে। কিন্তু ইংল্যান্ড কমে ছাড়বে? আমার কিন্তু মনে হচ্ছে ইংল্যান্ড কামব্যাক করে ফেলেছে। ইংল্যান্ড কিন্তু ভয়ানক হতে পারে আজকের ম্যাচেও। ভালো ব্যাটিং করতে হবে, বোলাররা তো বোলারের কাজ করছে, কিন্তু ব্যাটিং ভালো করতে হবে, নাহলে কিন্তু আজকের ম্যাচটাও জিততে পারবে না ভারত। দেখা যাক বন্ধুরা, পুনেতে ভারত এক ম্যাচ আগে টি20 সিরিজটা নিজেদের নামে করতে পারে কি না।